কোন কোন স্বাস্থ্যসাথী কার্ডে আপনার নাম আছে? আপনারা হয়তো জিজ্ঞাসা করতে পারেন যে এটা আবার কী ধরনের কথা। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি যে কতগুলি স্বাস্থ্যসাথী কার্ডে আপনার নাম আছে বা আপনার নামে কতগুলি স্বাস্থ্যসাথী কার্ড আছে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো সেই গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য আমরা প্রথমেই চলে এসেছি swasthyasathi.gov.in এই ওয়েবসাইটে। আর এই ওয়েবসাইটে আসার পরে আমরা মেনু বারে ফাইন্ড your name এই অপশানে ক্লিক করব এবং ক্লিক করার পর এখানে একটি মোবাইল নাম্বার দেব। দেওয়ার পর আমরা এখানে your self বা আদার্স সিলেক্ট করব, তারপর সাবমিট করব। তারপর আমরা চলে আসব এই ধরনের একটি পেজে। এই পেজে আসার পরে আমরা এখান থেকে আমাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। তারপর এখান থেকে কোন আইডি নাম্বার দিয়ে, অর্থাৎ আধার নাম্বার অথবা রেশন কার্ডের নাম্বার দিয়ে কিন্তু আপনারা চেক করতে পারবেন আপনাদের নামে বা আপনার নামে কতগুলি স্বাস্থ্যসাথী কার্ড আছে। একাধিক স্বাস্থ্যসাথী কার্ড যদি থাকে আপনার নামে, সেক্ষেত্রে ডুপ্লিকেট আধারের জন্য আপনার স্বাস্থ্যসাথী কার্ডের যে বেনিফিট সেটি আপনি নাও পেতে পারেন। এই কথাটা আপনারা মাথায় রাখবেন। তো আমরা এখান থেকে আধার নাম্বার সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে আমরা যদি ব্লক এরিয়ায় থাকি তাহলে ব্লক সিলেক্ট করব, আর যদি মিউনিসিপ্যালিটি এরিয়ায় থাকি তাহলে আমরা মিউনিসিপ্যালিটি এরিয়া সিলেক্ট করব। তো আমি যেহেতু ব্লক এরিয়ায় থাকি সেজন্য আমরা ব্লক সিলেক্ট করব। তারপর এখান থেকে আমাদের ব্লকের নাম সিলেক্ট করব, তারপর গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করব এবং তারপরে আমরা গ্রামের নাম সিলেক্ট করব। করার পরে আমরা এখানে আমাদের আধার কার্ডের নাম্বারটিকে দেব। দেওয়ার পরে আমরা সাবমিট অপশানের উপরে ক্লিক করব। সাবমিট অপশানের উপরে ক্লিক করলে আপনাদের কাছে এ ধরনের তথ্য শো করবে যদি আপনার নামে স্বাস্থ্যসাথী কার্ড থেকে থাকে তাহলে। তো এই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন URN number দুটি দেওয়া হয়েছে, অর্থাৎ এই ব্যক্তির নামে দুইটি স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে। আপনি সার্চ করার পর যদি দেখেন এখানে একটি URN number আসছে, সেক্ষেত্রে আপনি নিশ্চিত হবেন যে আপনার নামে একটি স্বাস্থ্যসাথী কার্ড আছে। আর যদি একাধিক URN number আপনার কাছে শো করে তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার নামে একাধিক স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে। এর পাশাপাশি আপনারা বাম দিকে দেখতে পাবেন মেম্বারদের নামগুলি, স্বাস্থ্যসাথী কার্ডে কোন কোন মেম্বারদের নামগুলি রয়েছে এবং কোন স্বাস্থ্যসাথী কার্ডটি কত তারিখে ইস্যু করা হয়েছে সেই তথ্যও কিন্তু আপনারা এখানে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।